উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি শাহাবুদ্দিন নান্নু ভাই, প্রফেসর মুস্তাফিজুর রহমান, তারপরে নজরুল ইসলাম আকাশ সহ সম্মানিত অতিথিবৃন্দ এবং
কিন্তু একটু রাগ হয়েছে।
টাইম আছে দাম।
আজকের এই ইফতার মাহফিলে যোগদানকৃত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।
প্রখান্ড
কোনো মেয়ের দেবে না তোমার বোনের।
তার খামড়াই নেওয়ার।
জাগ্রত মির্জাগঞ্জ নামটা শুনেই আমার কাছে খুব ভালো লেগেছে। মির্জাগঞ্জ মির্জাগঞ্জের অনেকগুলো ইফতারে আমরা অংশগ্রহণ করেছি, কিন্তু এই নামটা একটু ডিফারেন্ট। জাগ্রত মানে এরা জেগে আছে সবসময়, মনে হচ্ছে যেন মির্জাগঞ্জকে তারা পাহারা দিতেছে। তো আমি যেটা অনুরোধ করব সেটা হচ্ছে যে আপনারা একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আপনাদের এই সংগঠনের যাত্রা দু হাজার এগারো সালে আমি মনে করি আপনারা এগিয়ে যাচ্ছেন। তো আপনাদের এই কাজের মাধ্যমে আহ আপনারা, আমি যেটা অনুরোধ রাখবো যে মির্জাগঞ্জের সকল মানুষকে আমরা যেন একত্রিত করতে পারি, আমরা যেন সবাই দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন একাত্রে থাকতে পারি। যেটা হচ্ছে যে আগে মির্জাগঞ্জ, তারপরে আমাদের অন্যান্য পরিচয়। এটা যদি আমরা করতে পারি তাহলে মির্জাগঞ্জ এগিয়ে যাবে।
কথা কয় না কেন?
আর যেটা শিবার একটু টাচ করেছে যে আমরা আর কদিন আছি, হয়তো ছয় বছর, তিন বছর, চার বছর পরে আমি থাকবো না জবে, শিবার ছয় বছর পরে ও থাকবে না, কিন্তু তারপরে এই মির্জাগঞ্জকে কিন্তু কেউ না কেউ নেতৃত্ব দিবে বা আরো লোক দরকার হবে। তা আমি সবসময় অনুরোধ, আমি যেখানেই যাই সেখানে একটা অনুরোধ রাখি যে বিশেষ করে যারা আমাদের ছাত্র ভাই বোনেরা আছে তাদেরকে আমি বলি যে তোমরা ভালো লেখাপড়া করো এবং সিভিল সার্ভিসে যোগ দাও, যেন সরকারের ভিতরে থেকে তোমরা কাজ করতে পারো, তাহলে হবে কি তোমরা এলাকায় কিছু উপকার করতে পারবে, যেটা অন্য কোনো প্রফেশনে থেকে করা যায় কিন্তু সেটা একটু কঠিন, কিন্তু গভর্নমেন্টের ভিতরে থাকলে এই জিনিসটা খুবই সহজ হয়। আমি যদি বলি যে একটা সময় সিভিল সার্ভিস ছিল সিলেটের দাপট দাপট ছিল, তারপরে দেখছি আমরা কুমিল্লা, এই এরকম এক একটা অঞ্চলের এক একটা সময় কিন্তু দাপট ছিল। মাশাআল্লাহ এখন আমাদের বরিশালে, বরিশাল অঞ্চলে অনেক সরকারি কর্মকর্তা আমরা দেখতে, অনেক সচিব দেখতে পাচ্ছি, বিচারপতি দেখতে পাচ্ছি, অনেক প্রফেশনাল লোকজন আমাদের বরিশাল অঞ্চলে হয়ে গেছে ইনশাআল্লাহ। এবং বিশেষ করে আমাদের মির্জাগঞ্জে, মির্জাগঞ্জে অনেক সিভিল সার্ভিসে অনেক অনেক অনেকেই আছেন, অনেকে সর্বোচ্চ পর্যায়ে গিয়েছেন, তারা মির্জাগঞ্জের জন্য অনেক কিছু করেছেন, আমরা তাদেরকে অবশ্যই স্মরণ করব। আর বিশেষ করে আমাদের পাঁচ এবং ছয় এটা একটু এখনো পিছিয়ে আছে আমি মনে করি। তা আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের যারা এখানে মুরব্বী আছেন তারা আমাদেরকে পরামর্শ দিবেন, আর আমরা তো সরকারের ভিতরে আছি। আর আমাদের বিশেষ করে যারা এই ছাত্র ভাই বোনেরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো তোমরা ভালো পড়ালেখা করো, সবাই মানে চেষ্টা করবে সিভিল সার্ভিসে যোগ দিতে। তোমাদের সামনে তো আমরা উদাহরণ। আমি একটা খুব সংক্ষেপে বলি, এই শিপার আমার ও আর আমি একদম স্কুল থেকে we are ও সবকিছু আমাকে অনুসরণ করতো।
শরবত গুলা দিয়ে দেবে, শরবত গুলো দিয়ে দেবে।
ও যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয়, ওর যে মেধাক্রম ছিল, ও প্রথম দিকের সাবজেক্ট পেল। আমি তখন জিওগ্রাফিতে পড়তাম, তো ও সেইটা চয়েস না দিয়ে ও জিওগ্রাফি চয়েস দিল। কি কারণে? আমি ওই সাবজেক্টটা পড়তেছি এই জন্য। ও প্রচন্ড রকম অন্ধভাবে আমাকে অনুসরণ। তো যখন ও চয়েস দিয়ে বের হয়ে আসলো, আমি তো থ হয়ে তাকিয়ে রইলাম, তুই ফিজিক্স পাইতি, কেমিস্ট্রি পাইতি, তুই এগুলো রেখে তুই কেন আসছিস? না, আপনি যেটা পড়তেছেন ওইটা আমি পড়বো। পরে ওর যে আব্বা মামা, সে তো খুব খেপে গেল। এখন তারে কোনোভাবে ওরে তো তো ইয়া তারে কোনোভাবে থামাইতে পারতেছি না। এখন কি করবো? আমাদের তখন, আমি তখন সলিমুল্লাহ থাকতাম, ওখানকার হাউস টিউটর ছিলেন খালেক স্যার, উনি সাইকোলজি টিচার ছিলেন আমাদের।